সম্মানিত মাছ চাষি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই ভিডিও জুড়ে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তারাবাইম মাছ চাষ, সুস্থ সবল পোনা, কোন মাছের সাথে তারাবাইম চাষ করা যায়, তারাবাইম মাছ চাষে খাদ্য খরচ কেমন, সেই সাথে পরবর্তীতে বাজার মূল্য কেমন পাওয়া যায়, এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। দর্শক, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও পেতে অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা পূর্বেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, এই তারাবাইম মাছটি ছোট কিংবা বড় যে কোনো সাইজের পুকুরেই কিন্তু চাষ করা যায়। আর আমাদের বাস্তব অভিজ্ঞতার আলোকে বলতে পারি, যে কোনো মাটিতে বা যে কোনো ধরনের পুকুরে তারাবাইম কিন্তু সুন্দর চাষ হয়। আর একটা বিষয়, যে কোনো মাছ, ক্যাটফিশ, কাপ মাছ, যে কোনো সাইজের মাছ সাথেই এই তারাবাইমটি চাষ করা যায়। আপনারা ভিডিও স্ক্রিনে যে তারাবাইমের পোনা মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে একেবারে পুকুরে ছাড়ার উপযোগী সাইজের তারাবাইম মাছ। এগুলো বাংলাদেশে যে কোনো জেলা থেকে অক্সিজেন বোতলের মাধ্যমে এগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা যদি এ ধরনের সুস্থ সবল পোনার প্রয়োজন হয়, আপনারা চাইলে ভিডিও স্ক্রিনে নাম্বারে কথা বলে সংগ্রহ করতে পারেন। সেই সাথে আপনি তাদের প্রতিষ্ঠানে ভিজিট করেও কিন্তু নিয়ে যেতে পারেন। দর্শক মণ্ডলী, এই মাছের বাড়তি কোনো খাবার দিতে হয় না। আপনার পুকুরে যে মাছটি বর্তমানে আছে, এই মাছের যে আপনি খাদ্য দেবেন, এই খাদ্যগুলো কিছু অংশ কাদায় চলে যায়, অর্থাৎ পানির নিচে কিন্তু চলে যায়। যেহেতু আমরা জানি তারাবাইম মাছটি সাধারণত কাদায় বসবাস করে, সেহেতু ওই খাদ্যটা কাদা যাওয়া মাত্র ওই খাদ্যটা খেয়েই কিন্তু তারাবাইম তার জীবন ধারণ করতে পারে। আর একটা বিষয়, সাধারণত অন্যান্য মাছের যে টয়লেট যেটা থাকে, এই টয়লেটটা যখন মাটিতে যায় কিংবা কাদায় যায়, সেখানে একটা পোকা তৈরি হয়। সাধারণত এই পোকাটাও খেয়ে কিন্তু তারাবাইম তার নিজের জীবন ধারণ করতে পারে। অর্থাৎ আমরা অনেকটাই বলতে পারি যে তারাবাইম সাধারণত বিনা খরচে বা বিনা খাদ্যে মাছ চাষ।
আপনারা এই মাছটি একক চাষ না করে যে কোনো মাছের সাথে সাথী মাছ হিসাবে কিন্তু চাষ করে আপনারা পরীক্ষা করতে পারেন। যেহেতু তারাবাইম মাছের বাজার মূল্য খুবই ভালো এবং বাজারে কিন্তু এই মাছটির প্রচুর চাহিদা আছে। তারাবাইম মাছ যে কোনো সাইজেই আপনি বাজারে নিয়ে যান না কেন সেটি ভালো চলে এবং মানুষের কিন্তু প্রচুর ক্রয়ের আগ্রহ দেখা যায়। যেহেতু এটার বাজার মূল্য ভালো, মানুষের কাছে চাহিদা ভালো, এই ধরনের মাছ চাষ নিঃসন্দেহে লাভজনক হবে আমি মনে করি। সম্মানিত দর্শক মণ্ডলী, আর রোগ ব্যাধি বলতে সাধারণত আমাদের বাংলাদেশের আবহাওয়া, মাটি, পানিতে এই তারাবাইমটি অনেকটাই রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো এবং এই মাছের তেমন কিছু হয় না বললেই চলে। অন্যান্য মাছের যখন জীবাণুনাশক চুন কিংবা অন্যান্য কিছু প্রয়োগ করে সেটির মাধ্যমেই কিন্তু এই মাছটি ভালো থাকে। দর্শক, আমি আপনাদের কাছে আবার বিনীতভাবে অনুরোধ করব, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।